বাংলা ছাড়া অন্য কোথাও হুলিগানিজম হচ্ছে না। অমিত শাহর সঙ্গে বৈঠকের পরে ক্ষোভ উগরে দিয়েছেন রূপা গঙ্গোপাধ্যায়। তিনি বলেছেন, বাংলা ছাড়াও অন্য রাজ্যে এসআইআর হচ্ছে, কিন্তু কোথাও কোনো সমস্যা নেই। তিনি আরো বলেছেন, মা মাটি মানুষের ব্যাখ্যা সবসময় শোনেন, আর এই পশ্চিমবঙ্গে দুর্নীতি আর অনুপ্রবেশ প্রাতিষ্ঠানিক চেহারা নিয়েছে। এ রাজ্যে মা বোনেদের কোনো সুরক্ষা নেই। এ রাজ্যে মাটি অনুপ্রবেশকারীদের দখলে চলে গিয়েছে। যারা এ রাজ্যের মানুষ তারাই এখন জমিহারা। কলকাতার পরিস্থিতিও ক্রমশ খারাপ হচ্ছে। অভিনেত্রী তথা বিজেপি নেত্রী বলেছেন, এমনটা আর সহ্য করা যাচ্ছে না। এমন অবস্থা যে নিজেকে একজন বাঙালি বলতে লজ্জা বোধ হয়।
এসে লজ্জিত বলছি, কারণ আমারও মান সম্মানে লাগছে, উনি আমার মুখ্যমন্ত্রী। যখন সারা ভারতে নানা জায়গায় ঘুরে বেড়াই, বিশ্বে ঘুরে বেড়াই, তখন যখন ওরকম ওই এলা বেলা কেলা টাইপের একটা কথা শুনতে হয়, তখন যখন সেই নিয়ে সারা পৃথিবীতে লোকে হাসাহাসি করে, আমার কষ্ট হয়। যদি সুস্থভাবে জীবন চলতো তাহলে কখনো আমার মতো লোক রাজনীতিতে আসতো না।